কাঁকড়া, এই কাঁকড়া দিয়ে এখন আমরা খাবো। এই কাঁকড়া খুবই টেস্টি, খুবই টেস্টি। এই কাঁকড়া খেলে খুবই ভালো লাগবে।
আর একটা কোন গেল, আর একটা কোন গেল?
এ দেখেন আমরা আর একটা কাঁকড়া পেয়েছি, সে কাঁকড়াটা খাবো। এ দেখেন দুটা কাঁকড়া পেয়েছি, এই দুটা কাঁকড়া খাবো।
একটা রনি খাবে, একটা আমি খাবো।
দেখেন একটা রনি খাবে, একটা আমি খাবো।
ওইটা আমার কাছে দাও।
এটা আপনি নেন, খুব টেস্টি।
খুব টেস্ট, খালি শুধু বিয়ার গেলসের কাছে শুনেছি খুব টেস্ট, বাট আমরা কোনোদিন খাই নাই, আজকে খাবো।
আমরা কোনোদিন খাইনি, এ দেখেন আমরা আজকে খাবো।
দেখি তেতো তেতো হলেও একটু কিন্তু স্বাদ আছে, বাদবি না নেন।
স্বাদ হচ্ছে এই কাঁকড়াটা খুবই।
আমারটা অনেক পাকা ছিল, এই জন্য একটু ভালো স্বাদ লাগছে, বুঝলা?
খালের ভিতরে সুন্দর কাঁকড়াটা খেয়েছি আমি,
দেখো ওটা, হ্যাঁ ফুলকা ফুলকা কেমন টেস্ট, কেমন?
খুব অত্যন্ত টেস্ট, দারুণ দারুণ টেস্ট, খুব ভালো খেতে, খুব ভালো খেতে কাঁকড়াটা। এমন করে খেলাম কাঁকড়াটা এই নদীতে এসে একটা জিনিস আমি খেতে পেরেছি, কাঁকড়া খেয়ে খুব স্বাদ লাগলো।
এখন মাছ পাই নাকি দেখি।
মাছটা পেয়ে নাকি দেখে এখন প্রিয় খাবার ফিশ, ফিশ এখন দেখবো।
দেখি জয় কাঁকড়া খেলো, এবার দেখি
যা যা যা, আমি আছি, আমি আছি, যা।
ও আর কি খাবে।
তো টাইমে টাইম।